রোহিনীর মুখ থেকে সব সত্যি শুনে চমকে গেল জোড়াবাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিণীকে অনিকেত বলছে, দেখ এভাবে তো আর জীবন চলে না, তোকে তো বিয়ে করতেই হবে। আমাদের প্রত্যেক জনের যখন সংসার আছে, একটা সময় পরে তুই কিন্তু একা হয়ে যাবি, তখন কিন্তু কাউকে না কাউকে তোর জীবনে লাগবে। তখনই রোহিণী বলতে থাকে, দেখ দাদা ভাই, বিয়ে ছাড়া কি মানুষ থাকতে পারে না? বিয়েটাই কি সবকিছু? আমি বিয়ে করতে চাই না। তখনই অনিকেত বলে ওঠে, কেন বিয়ে করবি না? তুই কি কাউকে পছন্দ করিস? তুই কি কাউকে ভালোবাসিস? কেউ কি তোকে কষ্ট দিয়েছে? বল তাহলে আমাকে। তখনই রোহিণী বলতে থাকে, না দাদা ভাই, ওরকম কিছুই না, প্লিজ এসব বিষয়ে আমি তোর সাথে কেন, আমি অন্য আর কারোর সাথে কোনো রকম কোনো কথা বলতে চাই না। যা শুনে অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোকে কিচ্ছু বলতে হবে না। এই বলে অনিকেত বাহিরে আসলে শ্যামলী বলতে থাকে, কি বললো স্যার? তখন অনিকেত বলতে থাকে, আপনাকে তো আমি আগেই বললাম শ্যামলী, ও যা মেয়ে কখনোই স্বীকার করবে না কোনো কিছু। তখন শ্যামলী বলতে থাকে, আমি জানতাম, তাহলে আমাদেরকে অন্য কিছু করতে হবে, এমন ভাবে ধাক্কা দিতে হবে যেন সবকিছু বেরিয়ে আসে একবারে। এখন জমি থাকতে থাকতে 5 বছরে শ্যাওলা জমে গেছে, সেই শ্যাওলাটাকে পরিষ্কার করে এমন ভাবে ধাক্কা দিতে হবে যেন সব কথা রোহিণী দিদি এমনিতেই সবার কাছে বলে দেয়। তখন অনিকেত বলতে থাকে, এটা কি করে হবে শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, চলুন আপনি আমার সাথে। এই বলেই নিচের দিকে চলে যায় শ্যামলী আর অনিকেত। তারপরে দেখা যাবে বাড়িতে বড় দাদু, ছোট দাদু, ঠাম্মি মিলে শ্যামলী সবাই মিলে রোহিণীর বিয়ের তোড়জোড় শুরু করে। শাড়ি, গয়না সবকিছু কেনাকাটা করতে থাকে। ঠিক তখনই সেখানে চলে আসে অপরাজিতা আর এসে বলতে থাকে, কি ব্যাপার কাকিমা, আপনারা কি করছেন এসব? তখনই বড় দাদু আর ছোট দাদু বলে ওঠে, আরে বাড়িতে বিয়ে তো, তাহলে এগুলো কেনাকাটা করতে হবে না? দেখো কোন গহনাগুলো পছন্দ হয়। তখনই সূর্য বলতে থাকে, বাবা আপনারা কি করছেন, কি করতে চাইছেন বলুন তো, কার বিয়ে বাড়িতে? তখনই বড় দাদু আর ছোট দাদু বলে ওঠে, কেন, তোর মেয়েরই তো বিয়ে পাগল, রোহিণীর বিয়ে, তাই তো এসব কেনাকাটা করছে, আর শাড়িওয়ালা তো এসেছে, দেখে নে তো কোন শাড়িগুলো পছন্দ, সবকিছু দেখে নে। তখনই অপরাজিতা বলতে থাকে, এটা কেমন কথা, কি বলছেন আপনারা? ও বিয়ে করবে না বলে দিল তো, তাহলে ওকে জোর করতে কেন হবে? তখনই বড় দাদু আর ছোট দাদু বলতে থাকে, সবসময় সবার কথা শুনলে তো হবে না, ও ছেলে মানুষ, ও বোঝে না বলে আমরা ওকে বুঝি না, ওকে তো বিয়ে দিতেই হবে। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি আর আমরা প্রতীকদের বাড়িতে কথাও বলে এসেছি, প্রতীকও খুব খুশি এই বিয়ের কথা শুনে, আর দিন তারিখও ঠিক হয়ে গেছে, সামনের মাসেই বিয়ে। যা শুনে অপরাজিতা আর সূর্য দুজনেই চমকে যায়। তারপর দেখা যাবে সেখানে রোহিণী আসে, আর রোহিণী এসে বলতে থাকে, এসব কি হচ্ছে এখানে, কি করছো এগুলো? তখনই বড় দাদু বলে ওঠে, তোমার জন্য গহনা বাছাই করছি, তোমার তো বিয়ে, তোমার বিয়ে ঠিক করে এসেছি, প্রতীকদের বাড়িতে গিয়েছিলাম, সব পাকা কথা বলে এসেছি, সামনের মাসে বিয়ে, আর বিয়ের দিনক্ষণও তো ঠিক হয়ে গেছে, তাই তোমার জন্য গহনা ঠিক করছি, ঠিক আছে? তুমি পছন্দ থাকলে পছন্দ করো, কিন্তু এমন গহনা নেবে যেটা তুমি সবসময় পরতে পারবে, ওই লকারে ফেলে রাখার জন্য নিও না কিন্তু। তখনই সে রোহিণী বলতে থাকে, কি বলছো তোমরা, পাগল হয়ে গেছো? আমার বিয়ে মানে? আমি বিয়ে করবো না তোমাদের বলে দিলাম তো, আমার মতামতের কোনো মূল্য নেই তোমাদের কাছে। তখনই ঠাম্মি বলতে থাকে, দেখো রোহিণী, তুমি বাচ্চা মেয়ে। তোমার কথা আর কি শুনবো বলো? তোমার কথা তো অনেক শুনলাম আমরা, আর শুনতে পাচ্ছি না। তাই আমরা একবারে বিয়ে ঠিক করে ফেললাম, এবার তোমাকে আমাদের কথা শুনতেই হবে। তখনই রোহিণী বলতে থাকে, না বললাম তো আমি বিয়ে করতে পারবো না, তোমরা কেন আমার সাথে এরকম করে জোর করছো? আমার সাথে জোর করতে পারো না। আর ওই প্রতীক, দাঁড়াও প্রতীককে এখনই আমি দেখাচ্ছি মজা। এই বলে প্রতীককে ফোন করে রোহিণী। তারপরে বলতে থাকে, প্রতীক তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুইও ওনাদের কথা রাজি হয়ে গেলি? আর কি বলতে চাস তুই? তখনই প্রতীক বলতে থাকে, কি করবো রোহিণী, আর কত তুই তোর জীবন নিয়ে ছেলে খেলা করবি বলতো? 5 বছর ধরে তুই যার আশায় বসে আছিস সেটা তো সম্ভব নয় বল। তুই এভাবে তো নিজের জীবনটা শেষ করে দিতে পারিস না। তাছাড়া ওনারা আমাদের বাড়িতে এসেছিল, তাই আমিও ওনাদের কথা ফেলে দিতে পারিনি, তাই আমি রাজি হয়ে গেছি। আর তুই তো জানিস আমি তোকে ভালোবাসি, আর তুইও আমাকে অপছন্দ করিস না, তাহলে এখানে বিয়েটা হতে সমস্যা কোথায়? তারপরে রোহিণী প্রতীকের কথা শুনে অবাক হয়ে যায় আর রেগে ফোনটা রেখে দেয়। ওইদিকে অনিকেত ভাবতে থাকে শ্যামলীর কথাগুলো, যে শ্যামলী প্রতীককে ফোন করে বলেছিল যেন রোহিণী ফোন করলে অন্তত এই মিথ্যে কথাটুকু বলে যে সবাই ওদের বাড়িতে গিয়ে বিয়ে ঠিক করে এসেছে, কারণ না হলে রোহিণীর মুখ থেকে সত্যিটা কিছুতেই বের করা যাবে না। তখন প্রতীকও বলেছিল, আচ্ছা ঠিক আছে, আমি রোহিণীর মুখ থেকে সব কথা বের করতে আর ওর ভালোর জন্য অন্তত এতটুকু কথা বলতে পারবো। তখনই শ্যামলী খুব খুশি হয়ে যায়। আর ফোন রাখার পরে বড় দাদু, ছোট দাদু, তারপরে ঠাম্মি, প্রিয়া সবার সাথে মিলে শ্যামলী অনিকেত এই বুদ্ধিটা করে। তখনই ঠাম্মি বলতে থাকে, তা শ্যামলী হিতে বিপরীত হবে না তো? ও আবার কিছু যদি না বলে? তখন শ্যামলী বলে, দেখো ঠাম্মি, 5 বছর ধরে কিসের জন্য রোহিণী দিদি এরকম করছে সেটা তো আমাদেরকে জানতে হবে। আর 5 বছর আগে এমন কি ঘটেছিল যার জন্য রোহিণী দিদি বিয়ে করতে চাইছে না, সেটা তো আমাদেরকে জানতে হবে বলো। তার জন্য আমাদেরকে এই নাটকটা করতে হবে, যে করে হোক ওনার মুখ থেকে সব সত্যি বের করতে হবে। তখনই সবাই মিলে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমরা সবাই মিলে চেষ্টা করব রোহিণীর দুঃখ কমানোর জন্য। তারপরে দেখা যাবে রোহিণী বলতে থাকে, না আমি এই বিয়ে কিছুতে করতে পারবো না। ওইদিকে অপরাজিতাকে অপলা গিয়ে বলতে থাকে, দেখেছো বৌদি, এখানে শ্যামলীর কথা সবাই নাচছে, শ্যামলী তোমার এই মেয়েকে বিয়ে দিয়ে বাড়ি থেকে তাড়াতে চাইছে, আর বিয়ের আনন্দের জন্য ডিভোর্সের কথাটা আর না এগোয় সেজন্য ওই এই ব্যবস্থা করেছে। তখনই অপরাজিতা বলছে, দেখছি তারাও ব্যাপারটা আমি দেখাচ্ছি। এই বলেই অপরাজিতা এগিয়ে যায় আর বলতে থাকে, কি করতে চাইছেন কাকিমা বলুন তো? আমার মেয়ের বিয়ে আমাকে জিজ্ঞাসা না করে, আমার মেয়ের মতামত না নিয়ে আপনারা কি করে ঠিক করে ফেললেন? আমার মেয়ের বিয়ে হবে না, এখন তো হবেই না, আমি না করে দিলাম। তখনই কাকিমা বলতে থাকে, শোনো অপরাজিতা, তোমার কথা শুনে সবসময় হবে তা কিন্তু নয়, তোমার কথা আমরা শুনবো না, আমাদের বড়দের একটা মতামত রয়েছে, তাই এবার আমরা যা ঠিক করব তাই হবে। তখনই বড় দাদু ছোট দাদু বলতে থাকে, হ্যাঁ বৌমা, এবার আমরা যা ঠিক করব তাই হবে, আমরা ঠিক করেছি, আমাদের কথার মূল্য আছে, আর আমাদের বাড়ির মান সম্মানও জড়িত রয়েছে এখানে, এবার রোহিণীকে বিয়েটা করতে হবে। তখন রোহিণী বলে, না আমি বিয়েটা করতে পারবো না, তোমরা কেন বুঝতে পারছো না? আমার উপর জোর করতে পারো না তোমরা, আমি বিয়েটা করতে পারবো না। তখন সবাই মিলে বলতে থাকে, না তোমাকে এবার বিয়েটা করতে হবে। তখনই রোহিণী চিৎকার করে বলে ওঠে, না আমি বিয়ে করতে পারবো না, কারণ আমি বিবাহিত।
যা শুনে চমকে যায় সবাই, অবাক হয়ে তাকিয়ে থাকে অপরাজিতা আর সূর্য। তখনই রোহিণীকে কাছে এগিয়ে আসে শ্যামলী আর বলতে থাকে, কে সে? রোহিণী দিদি, যার জন্য তুমি লুকিয়ে লুকিয়ে 5 বছর ধরে সিঁদুর পরছো? যা শুনে রোহিণী চমকে যায় আর অপরাজিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে অপরাজিতা রোহিণীকে ধরে বলতে থাকে, তুই লুকিয়ে বিয়ে করেছিস? আমার মেয়ে হয়ে তুই লুকিয়ে বিয়ে করেছিস? এই বলে অপরাজিতা রোহিণীকে মারতে থাকে। তখনই শ্যামলী এসে বলতে থাকে, ম্যাডাম কি করছেন? এই বলে রোহিণীকে নিয়ে সরিয়ে নেয় ওখান থেকে। তখন সূর্য বলে, অপরাজিতা মাথা গরম করো না, আমার মেয়ে, ও বড় হয়ে গেছে, ও একটা সিদ্ধান্ত নিয়েছে, ও কিসের জন্য সিদ্ধান্তটা নিল, কিসের চাপে পড়ে সিদ্ধান্তটা নিল, সেটা তো আমাদের জানতে হবে। তাহলে এরকম ভাবে মাথা গরম করলে হবে? তখনই অপরাজিতা বলতে থাকে, তুমি বুঝতে পারছো আমাদের একমাত্র মেয়ে, সে লুকিয়ে বিয়ে করে ফেলেছে। তখন সূর্য বলে, এ কথাটা শুনে তো আমারও কষ্ট হচ্ছে অপরাজিতা, তারপরেও কিছু করার নেই, মেয়ে থেকে তো জানতে হবে। তারপরে সূর্য এগিয়ে যায় রোহিণীর কাছে, গিয়ে বলতে থাকে, রোহিণী কি হয়েছে মা, বল আমাদের কাছে খুলে বল, সবটা খুলে বল, কি হয়েছিল? তখনই রোহিণী কান্না করতে থাকে। তখন শ্যামলী এগিয়ে গিয়ে বলতে থাকে, রোহিণী দিদি, কাছের মানুষের কাছ থেকে কোনোদিনও কিছু লুকোতে হয় না, তুমি বলো, সবাই সবটা বুঝবে, তোমার কষ্ট ভাগ করে নেবে, বলো কি হয়েছিল, তোমার ভালোবাসা মানুষ কে, সে কে, তাকে হারিয়ে বা ফেললে কি করে? তখনই রোহিণী বলতে থাকে, আমি একজনকে ভালোবেসেছিলাম, ভালোবেসে বিয়েও করেছিলাম, কিন্তু আমার এমনই কপাল যে তার সাথে আমি একদিনও সংসার করতে পারিনি। তখনই ছোট দাদু বড় দাদু বলতে থাকে, কে সে, বল আমাদেরকে বল। তখনই রোহিণী বলতে থাকে, কলেজে সে প্রতীকের বন্ধুর কথা, যার সাথে রোহিণীর পরিচয় হয়েছিল, যে ওকে গিটার বাজানো শিখিয়েছিল। তারপরে রোহিণী সবটা বলতে থাকে সবার কাছে। তারপরে রোহিণী এটাও বলে যে সৌনাক এতিম ছিল, তার বাবা মা কেউ ছিল না। যা শুনে অপলা বলতে থাকে, ছি ছি রোহিণী, তুই একজন এতিম ছেলেকে ভালোবেসেছিলি, সে তো খুব গরিব, তাহলে এমন একটা ছেলেকে তুই ভালোবেসে বিয়ে করলি কি করে? তখন অপলার এইসব কথার উত্তর দেয় শ্যামলী আর দিয়ে বলতে থাকে, পিসিমণি কিছু মনে করবেন না, মানুষের কোনোদিনও আর্থিক অবস্থা দেখে মানুষকে বিচার করবেন না। তার সব থেকে বড় কথা হলো সে কেমন মানুষ আর তেমন কেমন তার গুণ আর কেমন তার মেধা, সেটা দেখে হয়তো বা রোহিণী দিদি তাকে ভালোবেসেছিল। তারপরে রোহিণী বলতে থাকে, যেমন ও ভালো খেলতো তেমন ও ভালো ভালো পড়ালেখা ছিল আর তেমনই ভালো গান গাইতো, ওর থেকেই তো আমি গিটার বাজানো শিখেছিলাম। তারপরে শ্যামলী বলতে থাকে, রোহিণী দিদি তাহলে কেন পরিবারের এমন অমতে গিয়ে আপনি এত কম বয়সে একটা ছেলেকে বিয়ে করেছিলেন? আপনি তো বাড়ির সবাইকে বলতে পারতেন, আপনার কষ্টটা সবাই বুঝতে পারতো। তখনই রোহিণী বলতে থাকে, যেটা জানো না সেটা নিয়ে একদম কথা বলবে না শ্যামলী, তুমি জানো তখন বাড়ির পরিস্থিতি কি ছিল? তখন অলরেডি দাদাভাই তার ভালোবাসার কথা বলে দিয়েছিল এখানে, আর মামুনি খুব রিয়েক্ট করেছিল, মা খুব গন্ডগোল করেছিল ফ্যামিলিতে, খুব ঝামেলা সৃষ্টি হয়ে গেছিল বাড়িতে। সেই সময় যদি আমি আমার ভালোবাসার কথা বলতাম কেউ মেনে নিত? কেউ কোনো দিনও মেনে নিত না। তখন একথা শুনে শ্যামলী সহ বাড়ির সবাই অবাক হয়ে রোহিণীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।